কেমন লাগছে জায়গাটা একবার দেখো পেছনটা। ঠান্ডা ঠান্ডা আছে বাইরে, তাই জন্য আমি এই ফুল হাতা শার্টটা পরে আসলাম। খুব ভালো লাগছে, ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, মনোরম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে।
আমার অনেক দিনের শখ ছিল কুমড়ো পাতা দিয়ে সর্ষে, কুমড়ো পাতা দিয়ে সর্ষে দিয়ে সাথে চিংড়ি মাছ দিয়ে একটা পাতুরির মতন করব। একটু ভাজা ভাজা হবে, একটু পাতুরির মতন খেতে হবে। অনেক দিনের শখ ছিল, তো সেই শখটা মেটালাম। সেদিন কটা কুমড়ো পাতা ছিঁড়ে নিয়ে এসেছি। তো ফার্স্ট টাইম কড়াইতে আমি তেলটা গরম করে নিয়েছি। তারপর আমি কালো জিরা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ সব কিছু দিয়ে শাকটা দিয়ে ভেজে নিয়েছি ভালোভাবে। তারপর চিংড়ি মাছটা দিয়েও আবার আরেকটু মানে কষিয়ে নিয়ে তারপরে আমার আমার কাছে গুঁড়ো সর্ষে মানে সর্ষের গুঁড়ো ছিল, আমি সেটা দিয়ে করেছি। আর আপনাদের কারোর কাছে যদি সর্ষে বাটা থাকে বা সর্ষে বাটা করে নিতেও পারো তোমরা, তো সেটা দিয়েও তোমরা করে নিতে পারো। দারুণ হয়, টেস্টি। একটু ঝাল ঝালটা একটু ঠিকঠাক দিলে খুবই ভালো লাগবে খেতে। তো দেখো আমি রান্নাটা করছি।
একদম গরম গরম ভাতে এরকম একটা হালকা ঠান্ডা, এখানে তো ঠান্ডা পড়েই গেছে অলমোস্ট। তো এই দেখো, এই যে সর্ষেটা আমি গুলে জলের সঙ্গে দিয়ে দিলাম। তো আর একটু কষিয়ে নেব, মাখা মাখা করে নেব, ব্যাস তাহলেই রেডি আমাদের কুমড়ো পাতা দিয়ে সর্ষে, সর্ষে চিংড়ি। দেখো খুবই ইউনিক একটা রেসিপি আর ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে এই রেসিপিটা। তো সবাই একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে। আমি কীভাবে এটা বানালাম তোমরা সেই প্রসেসটা ফলো করো। আর এই যে আজকে তো একদম সিম্পল রান্না, ডাল বসিয়েছি, ডাল সেদ্ধ, ডালটা খুব সোমবার দিয়ে দেবো। আর করেছি হচ্ছে গাজর আলু ভাজা, আর ওদিকে করলাম ওই কুমড়ো পাতা মানে কুমড়ো শাক দিয়ে চিংড়ি সর্ষে দিয়ে, এই আজকের ছিল। মানে আর রাত্রিবেলা একটা ডিম অমলেট করে নেব যদি কেউ খেতে চায়। এই যে এটা শেষে এই রান্নার ছবিটা দেখো। আর বিকালবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, প্রত্যেক দিনই ভালো লাগে। সূর্য ডোবার সময় এই ও একটু সাইকেল চালায় ফিল্ডের ওখানে, ভীষণ মজা এনজয় করি আমরা সবাই ওই ওই টাইমটা। আর ঠান্ডা তো পড়েই যাবে আর বেশ কয়েকদিনের মধ্যেই, টাইমটাও চেঞ্জ হয়ে যাবে, তখন আর ঘর থেকেও বেরোতে পারবো না। এটা ছিল তার পরের দিন সকালের ভিডিও। দেখো সকালটা কত সুন্দর, পাখিগুলোকে দেখেই আমি সঙ্গে সঙ্গে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছি। তারপরে এই যে সেদিন বিকালবেলা এই যে ওর সাইকেল নিয়ে এই যে একটু স্টাইল করে, তো সেই ছবিটাও এই মুহূর্তটাও একটু তুলে ধরলাম তোমাদের সবার সামনে।